আজহারী ভাই যখন বিমানবন্দরে বিমানে উঠতেছিলেন তখন বিমানের সিঁড়িতে দাঁড়ায় বারবার বাংলাদেশের দিকে তাকাই দেখতেছিলেন, আর তার নজর থেকে কটা ফুটে আসতেছিল, আল্লাহ আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের কিছু একজন সন্তান, আমি একজন যুবক, কোরআনের কথা বলার জন্য তিন মাসের ছুটি নিয়ে চার মাসের ছুটি নিয়ে বাংলাদেশে এসেছিলাম, কিন্তু বাংলার হুজুর নামক কিছু কলঙ্কিত ব্যক্তিরা আমাকে বাংলায় থাকতে দিল না। মিজানুর রহমান আজহারীর বিমানবন্দরে অনেক আলেম ওলামা উপস্থিত ছিল, তারা আমাদের এই যুবককে বিদায় দিয়ে চোখের পানি ফেলায় কেঁদেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ তুমি যুবকটারে হেফাজত করো। আজকের এই বিশাল কাফেলার কাছে একটা জিনিস আমি আগাম শোনাইতে চাই, আজকে তোমরা আজহারীরে তাড়াই দিয়েছো, আজকে তোমরা আজহারীরে দেশ ছাড়তে বাধ্য করেছো, এমন একটা সময় সামনে আসতেছে আল্লাহ পাক আজহারী দুই মাসের জন্য দুই মাসের জন্য মালয়েশিয়া চলে গেল, হয়তো একদিন জনগণ চিরতরে তোমাদের দেশ থেকে বিদায় করে দেবে। এমন একটা দিন সামনে আসতেছে যেদিন তোমাদের আস্তানা গুঁড়িয়ে ফেলবে, যেদিন তোমরা আর ফতোয়া দেওয়ার জায়গা পাবা না। বাংলাদেশের প্রধানমন্ত্রী খুব জনপ্রিয় ব্যক্তি, বগুড়ায় জনসভা করলে কয় কয় লক্ষ লোক হয়? আওয়ামী লীগের যারা নেতা আছেন বলেন তো কয় লক্ষ লোক হবে? খুব বেশি হলেই এক লক্ষ লোক হোক, নাই দুই লক্ষ হোক, তাও এই দুই লক্ষ লোককে বিভিন্ন গাড়িতে করিয়ে ভাড়া দিয়ে খাওয়াইয়ে নাস্তা করাইয়ে পুলিশ প্রোটোকল দিয়ে নিয়ে আসতে হবে। তাহলে প্রধানমন্ত্রীর জনসভায় লোক হয় দুই লক্ষ, আর মিজানুর রহমান আজহারী যুবকদের অন্তরে এমন কায়দা করে কেড়ে দিয়েছিল, যুবকেরা এখন আর গান শোনে না, যুবকেরা এখন আর মমতাজের গান দেখে না, যুবকেরা এখন আর নাচ গান দেখে না, সিনেমায় যায় না, যুবকেরা এখন আর পুতুল নাচে যায় না, যুবকেরা এখন আর যাত্রা শোনে না, যুবকেরা সব ছুটেছিল আজহারীর মাহফিলে। আমাদের মাহফিলে এক লক্ষ লোক মরে না, কুয়াকাটার মাহফিলে এক লক্ষ লোক মরে না, কারণ কুয়াকাটা মাহফিল করে গেছে কিছুদিন আগে আলতাবুন্নেসা, সেখানে আমি স্টিল উপস্থিত ছিলাম। কত লোক হয়েছে কুয়াকাটার মাহফিলের, কত লোক জিহাদির মাহফিলে হচ্ছে, এটা কালকে সাংবাদিকরা নির্ণয় করবে, আমি বলবো না, আমার পরিচয় নেই, আমার নাম গাম নেই, কিন্তু কুয়াকাটার মাহফিলে কত লোক হয়েছিল আর জিহাদির মাহফিলে কত লোক হয়েছে কালকে সাংবাদিকরা নিউজ দেবেন, আপনারা সত্য নিউজ দেবেন কার মাহফিলে লোক বেশি হয়েছিল। তারপর আমি গর্ব করি না, অহংকার করি না, আমি দুর্বল মানুষ, কিন্তু আমাদের মাহফিলে পঞ্চাশ হাজার লোক হয় না, কুয়াকাটার মাহফিলে তিরিশ হাজার লোক হয় না, চরমোনাইর মাহফিলে তিরিশ হাজার পঞ্চাশ হাজার লোক হয় না, আর আজহারীর মাহফিলে দশ লক্ষ মানুষ হচ্ছে। এই কোরআনের পথটা যারা বন্ধ করে দিল, কোরআন শোনার পথটা যারা বন্ধ করে দিল, নিঃসন্দেহে আল্লাহর দুশমন, নিঃসন্দেহে রাসূলের দুশমন, নিঃসন্দেহে ইসলামের দুশমন, প্রধানমন্ত্রী নিঃসন্দেহে আপনার দুশমন। আমি কি কথা বাড়াই বললাম? আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, মৌলবীদের কারণে এখন মৌলবীরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক অন্তত আমাদের সহি বুঝ দান করুক, সকলে বলুন আমিন। বাংলাদেশে আমার কেউ শত্রু নেই, সবাই আমরা ভাই ভাই। আজকে এই যে দাড়িওয়ালা, এই যে দাড়িওয়ালা, এই যে দাড়িওয়ালা, এনারা একটা একটা কেউ না কেউ কোনো না কোনো দলের সাপোর্ট করে। এখন যদি এই বগুড়ার রাজপথে আমার শ্রদ্ধেয় ভাইকে কোন লোক দাড়ি ধরি টানাটানি করবে, তখন কি পিছনে যেই বলবো না যে তুমি কোন দল করো? এই কথা শুনবো? বরং দাঁড়িয়ে আর টুপির পরে আঘাত এসেছে, আমি মুসলমান, সে যে যাই যে দল করুক না কেন, আমি মুসলমান, আমার দাড়ি আমার রসুলের টুপির পরে আঘাত এসেছে, আমি আর বসে থাকতে পারি না। তাহলে এইটাই যদি আমাদের কার্যকলাপ হয়, মিজানুর রহমান আজহারীর বক্তব্যগুলো শোনেন, কখনো আমার মতন হিট বক্তব্য তিনি দেননি। একটা বক্তব্য কোনো হিট আলোচনা নেই। আপনারা হিট কথা বলেছেন, তার প্রতি উত্তরে তিনি নরম কথা দিয়ে বুঝাইছেন। আজকে আপনারা বলতেছেন সে নাকি কিছু বিরূপ মন্তব্য করেছে, মালিকের কাছে কৈফিয়ত দেওয়া লাগবে, আখেরাতে আখিরাতে যাওয়া লাগবে, আপনিও যাবেন আমিও যাব, সেদিন সেখানে বোঝাপড়া হবেই হবেই হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের নবীর কাছে প্রশ্ন করা হলো আসহাবে কাহাফ, আর আল্লাহ উত্তর দিলেন আসহাবে কাহাফ আর রকিম। আল্লাহ পাক কাহাফের সঙ্গে কি ঢুকাই দিলেন? রকিমও ঢুকাই দিলেন। এবার সাহাবীরা প্রশ্ন করতে সুবিধা হলো রকিম কি? হুজুর বললেন শোনো, রকিম হলো তিনজন যুবক। কয়জন যুবক? এই তিন যুবক পনেরো মিনিটের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ। এই না, ওই যে ওই যে বাধ্যবাধকতা আছে একটা, দুইটা পর্যন্ত। সুবহানাল্লাহ, আচ্ছা হবে। আমারে রেখে চলে যাবেন কেডা কেডা হাত তোলেন? কেডা কেডা মনে যাতে রেখে চলে যাবেন হাত তোলেন? হাত জয়যুক্ত হয়নি। ঠিক আছে বন্ধুগণ, কিছু লোক মনে করে চারিপাশে যখন এসরাবিল আর বেকাবিল মানে উপস্থিত, তখন মানে হুজুর মানে লাইন ঘুরিয়ে দেবে। ওরে যে যাই বলুক, আমি তো বাংলাদেশের নাগরিক, যে যাই বলুক আমি এদেশের নাগরিক, আমার টাকায় নেতারা চলে, নেতার টাকায় আমি চলি না।
কোন নেতাকে আমার চলার জন্য টাকা দেয়? বরং আমার টাকায় নেতা চলে, আমার টাকায় নেতার তেল পড়ে, আমার টাকায় নেতার বউ কাপড় পরে, আমার টাকায় নেতার বউ বাজার করে, আমার টাকায় তোমার ছেলে মেয়ে পড়ে, তোমার টাকায় আমি বাজার করি না। যদি বলেন হুজুর এ কেমন কথা হইলো, আমি মোবাইলে কথা বলতেছি ষাট পয়সা মিনিট, এক মিনিট কথা বললে বিশ পয়সা পায় হইলো কোম্পানি, আর সাত চল্লিশ পয়সা পায় সরকার। তাহলে সরকারের এই যে বিশাল টাকা এক জায়গায় করেই তো নেতার বেতন হয়। তাহলে নেতা চলে আমার টাকায়, আমি তার নেতার টাকায় চলি না। সুতরাং নেতাদের আমরা বানাইছি তাই নেতা। আমরা যদি আবার ঠ্যাং ধরে না টানি, ওই সাপ ধরে টিকে থাকতে পারবা না, এক টানে সাগর পার করে ভারতে পাঠাই। সুতরাং আর যাই করুন, কোরআন হাদিসের বিপক্ষে যাইয়েন না। আপনি যে যাই করুন, আপনার পরিচয় আপনি মুসলমান, আমার পরিচয় কি? মুসলমান। ওরে দলদারি বাদ দেন, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবে তুই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম করেছিলি কিনা? আল্লাহ বলে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা। তখন ফেরেশতার বলবে লা আদরি লা আদরি, ফেরেশতা বলবে লাগা লাগা লাগা। বলবে না যে তুমি আওয়ামী লীগ করতে কিনা, তুমি জাতীয় পার্টি করতে কিনা, জামাত ইসলাম করতে কিনা, তাই বলবে? আল্লাহ বলে, আল্লাহ ফেরেশতারা মান রব্বুকা মান দিনুকা মান নবিউকা। তখন ফেরেশতারা বলবে আমি তো কিছুই জানি না। ফেরেশতা তখন আরেক ফেরেশতা আরেক ফেরেশতা বলবে লাগা লাগা। তখন কি বলা যাবে না যে আমার সরকার বলো ক্ষমতায়? এই পুলিশ ভাই কোন জায়গায়? ফেরেশতা আমার সঙ্গে বিয়াদবি করতেছে, গুলি করো। একথা বলার কোনো সুযোগ আছে? সুতরাং আমল ভালো করেই কবরে যেতে হবে, আমল ভালো করেই কবরে যেতে হবে। কয় যুবক? এই তিন যুবক, বনি ইসরাইলদের তিন যুবক চলতেছেন একদিন, হঠাৎ করে কেউ কারোর সঙ্গে পরিচয় নাই। হঠাৎ করে উত্তর গগনে মেঘ হলো। আমি আসাবের রকিমের কথা বলতেছি, উত্তর গগনে মেঘ হলো। কয় যুবক? তিন যুবক চলছে, কেউ কারোর সঙ্গে পরিচয় নেই, দেখা নেই, গল্প নেই, কেউ জানে না। কিন্তু বিপদে পড়লেই সবাই কিন্তু এক হয়ে যায়। গাড়ির ভিতরে উঠছেন, যাচ্ছে রংপুর। কিছু কিছু প্যাসেঞ্জার আছে বগুড়ার, কিছু প্যাসেঞ্জার আছে গাইবান্ধার, কিছু প্যাসেঞ্জার আছে রংপুরের। এখন যখন অ্যাক্সিডেন্ট হয় তখন কি বলবে বগুড়ার লোক আমার সঙ্গে এসো, দিনাজপুরের লোক আমার সঙ্গে এসো, জয়পুরহাটের লোক আমার সঙ্গে এসো, তা বলবে না, বরং বাঁচার জন্য যার যা পারে সহযোগিতা করবে। তিন যুবক যাচ্ছে, কারোর সঙ্গে কারোর পরিচয় নাই। হঠাৎ করে উত্তর গগনে মেঘ হলো। হাদিস শরীফে আসছে, উত্তর গগনে মেঘ হলো, ঝড় বৃষ্টি শুরু হলো। এমত অবস্থায় তিন যুবক আস্তে আস্তে করে একটা গোপন জায়গা খুঁজতে শুরু করলো। একটা রকিম নামক একটা জায়গা, ফলক নামক একটা জায়গা, যেখানে নাম ফলক দেওয়া আছে, ওই গর্তের ভিতরে, ওই গুহার ভিতরে তিনজন যেয়ে এক জায়গায় হয়ে গেল। এবার তিনজন জিজ্ঞেস করছে, ভাই তোর নাম কি?
অমুক, বাড়ি কোথায়? অমুক। কোন দলদারিটা দিয়ে এখন দেখার সময় নেই ভাই, তুইও বিপদে আমিও বিপদে, আমার নাম অমুক ওর নাম অমুক। তিনজন বসে থাকলাম, দীর্ঘ পথ চলার কারণে তাদের ঘুম এসে গেছে। তিনজন ঘুমায়ে পড়েছে। ঘুম থেকে জেগে তিনজন উঠে যা দেখলো সেটা বিরাট একটা করুণ অবস্থা। দেখলো গর্তের মুখে বিরাট আকারের একটা পাহাড় গড়াইতে গড়াইতে এসে গর্তের মুখটা বন্ধ হয়ে গেছে। তিন যুবক এবার ওই গর্তের মুখে এসে ঠেলাঠেলি করে যখন তিন যুবক যখন ওই গর্তের মুখের থেকে পাহাড়টা সরাইতে পারছিল না, ওর ভিতরে একজন মুরব্বী লোক ছিল, তিনি বললেন, রে যুবক, মোবাইল নাই তখন কোনো আলোচনা করার সুযোগ নাই, যে অবস্থায় পড়েছি এই অবস্থার থেকে একমাত্র আল্লাহ ছাড়া আমাদের কেউ বাহির করতে পারবে না। বিপদে পড়লে সাহায্য করে কে? আরো জোরে বলেন কে? সাগরের বুকে যখন কেউ থাকে না তখন থাকে কে? আর বিপদে না পড়লে মানুষ আল্লাহরে ডাকে না। বিপদ উদ্ধার হয়ে গেলে আল্লাহরে ভুলে যায়, আর বিপদে বললে মানুষ আল্লাহরে ডাকে। তিনজন যুবক বলতেছে এখন আল্লাহরে ডাক। যত সম্ভব মোনাজাত করেছে, কিন্তু পাহাড় একটুও সরলেও না, নড়লেও না, পাথর একটুও সরলেও না, নড়লেও না, পাথর মুখটা বন্ধ করে দিয়ে পড়ে আছে। ওই মুরব্বী বলতেছে, বাইরে যার যা ভালো আমল আছে, তোর বয়স তিরিশ, আমার বয়স চল্লিশ, ওর বয়স পঞ্চাশ, এই তিনজনের যার যা ভালো আমল আছে সেই আমল দিয়ে মানুষের কাছে আল্লাহর কাছে বল, আল্লাহ হয়তো একটা ফয়সালা করেই দেবে, আল্লাহ একটা ফয়সালা করেই দেবে। প্রথম যে তিরিশ বছরের যুবক ছিল সে বলতেছে, আল্লাহ আমি তো যুবক, তুমি তো যুবকদের ভালোবাসো, যুবকদের আমার আল্লাহ ভালোবাসে, কিন্তু বাংলাদেশের হুজুররা ভালোবাসে না।